মাত্র অল্প কিছু টাকা দিয়ে বিল্ডিং বানানোর কাজ শুরু হয়েছে। হয়তো বলবেন যে কিভাবে এই কাজটা বানানো হচ্ছে, সেগুলোই আপনাদের সাথে এখন শেয়ার করব। এই বিল্ডিংটা বানানোর উদ্দেশ্য কি ছিল, কিভাবে বাড়ি বানাইতে নইছি, সেগুলোই আপনাদের সাথে এই ভিডিওতে ডিসকাস করব। মানে অল্প টাকা বলতে মানে আসছিলাম টিনের ঘর দেওয়ার জন্য। মিস্ত্রিকে বললাম যে এভাবে একটা একটা ঘর দিতে চাই, তো কিভাবে করলে ভালো হয়? সে বলল যে তোমার বাজেট কত? আমি বললাম যে আমার বাজেট 5 থেকে 6 লাখ টাকা। তো মিস্ত্রি আমাকে পরামর্শ দিল যে 5-6 লাখ টাকায় যদি তুমি বাড়ি করতে চাও তাহলে টিনের ঘর করবা কেন, তুমি বিল্ডিং করতে পারো। তো আপনারা দেখতেছেনই আমার কাজ এই পর্যন্ত হয়েছে। তো বিল্ডিং করতেছি, কিন্তু কলম ছাড়া বিল্ডিং। এই বিল্ডিংয়ে কলম ছাড়া কতটুকু ভালো হবে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। কলম ছাড়া বিল্ডিং যদি ভালো না হয় তাহলে মানে সেটা মিস্ত্রির সাথে কথা বলে কিছুটা ঠিকঠাক করতে পারবো হয়তো, তা না হয়তো এভাবেই উঠাইতে হইব। আর যদি এভাবে উঠাই মানে কোনো সময় ছাদ দেওয়ার মানে দোতলা তিনতলা এরকম করার তো স্বপ্ন নাই কে, যেহেতু টিনের ঘর দেওয়ার জন্য আসছি এতটুকু করতেছি। তো আপনারা কি বলেন, এরকম ভাবে বানাইলে কি ছাদ দেওয়া যায় কি না? নিচে 20-এর গাঁথনি আছে, 20-এর গাঁথনি দিয়ে আপনারা দেখতেছেন উপর পর্যন্ত, তারপরে 15 গাঁথনি, তারপর এই 15 গাঁথনি পর্যন্ত আছে, তারপর 10-এর গাঁথনি হবে। তো তারপর যা মানে ডুয়া পর্যন্ত উঠাইয়া তারপর যে ওই 10-এর গাঁথনি দিয়ে এই পর্যন্ত উঠানো হয়েছে। তো বিল্ডিংটা কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর বাড়িটা কত টাকা খরচা হয়েছে সেগুলো আপনাদের সাথে এখনই বলবো। তো তার আগে আপনাদেরকে বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন অন্যজনকে দেখানোর জন্য, যেহেতু অল্প টাকায় বাড়ি বানানো যায়। তো আপনাদেরকে শুরুতেই বলছিলাম যে 6 লাখ টাকা আমার কাছে বাজেট আছে। তো 6 লাখ টাকা আমার এখনও খরচা হয় নাই, আরও কিছু টাকা বাকি আছে, মানে প্রায় 50,000 টাকার বেশি আছে আমার এখনও। তো আরও কাজ বাকি আছে অনেকগুলো। তো বিল্ডিংয়ে কত টাকা লাগবে আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন একটা আইডিয়া স্বরূপ। তো আমরাও তো একটা আইডিয়া নিতেছি, কিন্তু মিস্ত্রি কয়দিন পর পরই খালি মানে এক এক সময় এক একটা বলে বলে কাজের ইটা বড় বানাইতেছে, বাজেটটা বড় বানাইতেছে। এখন দেখি কত দূর গিয়ে ঠেকে। তো আপনাদেরকে পুরো বাড়ির ভিডিও বানিয়ে দিব, তখন বলবো কত টাকা খরচা হয়েছে। এখন এই পর্যন্ত খরচা হয়েছে, আরও খরচা বাড়তে পারে। আপনারা যদি 8-10 লাখ টাকা আপনাদের হাতে চালান থাকে তাহলে আপনারা খুব ভালো একটা বাড়ি বানাইতে পারবেন। তো আবারও আপনাদের কাছে বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।